নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি, যেটি হলো 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে যে ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে যারা যোগ্য ইন সার্ভিস এর পক্ষ থেকে, তারা টানা 33 থেকে 34 দিন খোলা আকাশের নিচে বসে আছে। এদিকে 1400 দিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে যোগ্য বঞ্চিত, এরা চাকরি না পেয়ে বঞ্চিত, আর একদল চাকরি পেয়ে বঞ্চিত, এবং মাঝখানে কিছু অযোগ্য ছেলে মেয়েকে ঢোকানো হয়েছে বিভিন্ন দুর্নীতির মাধ্যমে। সেটা র্যাঙ্ক জাম্প হতে পারে, এক্সট্রা ভ্যাকেন্সি হতে পারে, ওএমআর ম্যানুপুলেটেড হতে পারে। এগুলো করেছে সুনির্দিষ্টভাবে কিছু সরকারি প্রতিষ্ঠান, কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, এই সম্পূর্ণ প্রসেসের সাথে কি ওতপ্রোতভাবে জড়িত। বিভিন্ন রকমভাবে যোগ্য ইন সার্ভিসদেরকে, যোগ্য বঞ্চিতদেরকে বা ওয়েটিংদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। এই নিয়ে তারই প্রতিবাদে আজ 6/2/2025 অর্থাৎ 6ই ফেব্রুয়ারি এক ঐতিহাসিক মহামিছিলের ডাক দিয়েছে যোগ্য ইন সার্ভিস দের পক্ষ থেকে। আপনি যদি নিজেকে যোগ্য ইন সার্ভিস মনে করেন, আপনার মধ্যে যদি কোনো রকম প্রশ্ন না থাকে, আপনি মহামিছিলে হাঁটবেন, এটাই স্বাভাবিক। মিডিয়ার সামনাসামনি হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যদি মনে গলদ থাকে, তাহলে নিশ্চয়ই আপনি আসবেন না। আপনারা শিক্ষক, জাতির মেরুদণ্ড। আজকে যদি আপনাদেরকে বলা হয় অযোগ্য, তাহলে সেই অযোগ্যকে যোগ্য করার, আপনাদের যে সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে অযোগ্য বলে, আপনারা আপনার ছাত্রছাত্রীদেরকে, আপনাদের ছেলে মেয়েদেরকে এবং সমাজকে নিশ্চয়ই একটা সঠিক বার্তা পৌঁছে নিশ্চয়ই দেবেন। এই আপনার সঠিক বার্তা পৌঁছে দেওয়ার ফলে যারা গান্ধী মূর্তির পাদদেশে বঞ্চিত হয়ে বসে আছে, তারাও কিন্তু মান্যতা পাবে, হ্যাঁ, এরা দুর্নীতির কারণে বঞ্চিত এবং রাস্তায় বসে আছে। এবং আপনারা এমনভাবে বার্তাটা দিয়ে দিন, যার ফলে আপনার স্কুলের সহকর্মী এবং আপনার স্কুলের ছাত্রছাত্রী, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন আপনাকে নিয়ে প্রশ্ন চিহ্ন করছে, প্রশ্ন তুলছে এবং খারাপ নজরে দেখছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনারাও যদি এই মঞ্চকে না আসেন, আন্দোলনমুখী না হন, প্রতিবাদী মুখর না হন, তাহলে এই হতভাগ্য রাজ্যে কারা প্রতিবাদ করবে? যারা চাকরি না পেয়ে বঞ্চিত, তাদের তো অর্থনৈতিকভাবে তারা পিছিয়ে রয়েছে এবং তারা বিভিন্ন কাজে পেটের টানে ভাত জোগাড় করার জন্য, বাবা মাকে দেখার জন্য বিভিন্ন কাজ করতে হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানে। আপনারা নয় নয় করে 60 থেকে 70 হাজার টাকা মাইনে পান, তারপরেও আপনারা ইউনাইটেড হতে পারছে না। আমার তো মনে হচ্ছে এর ভিতরে ডালমে কুচ কালা হে। আপনাদের মধ্যেও কি যারা যোগ্য বলছেন, আদৌ কি তারা যোগ্য? এই প্রশ্নটা আমি তুলে দিলাম। কারণ হচ্ছে আপনারা কেন ইউনাইটেড হতে পারছেন না? আপনাদের মঞ্চে চিন্ময়দাকে বারবার বলতে হচ্ছে, ধীতেশ দাকে বারবার বলতে হচ্ছে আসুন আসুন আসুন। কেন আপনাদের তাগিদ নেই? লজ্জা করে না আপনাদের? ছি, আপনারা বিকাশবাবুর দোষ দিচ্ছে, ফিরদৌসবাবুর দোষ দিচ্ছেন, কিন্তু আইনি তো একটা প্রসেস রয়েছে। হ্যাঁ, আজকে ধরুন upper প্রাইমারির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে 8(3)(b) রুলসকে মেনে সিটটা আপডেট করার জন্য কত ছেলে মেয়ে দিনের পর দিন বলছে, কিন্তু কমিশন মানছে? যে upper প্রাইমারি প্যানেলে সবাই জানে যে কি যে অর্ডার ডিভিশন বেঞ্চে পাস হয়েছে সেই অর্ডারটার মধ্যে কত রকম সমস্যা রয়েছে, সেখানে রিভিউ না করে কমিশন পরিষ্কার করে সেই অর্ডারটাকেই মান্যতা দিয়ে নিয়োগ করতে চলে গেল। কিন্তু ভিতরে যে 233, 1463 নিয়ে এত রকম রহস্য রয়ে গেছে, সেই রহস্যটা উন্মোচিত না করেই তারা কিন্তু একটা প্যানেল প্রস্তুত করে নিল। যারা স্কুলে গেল তারাও কিন্তু নীরব দর্শকভাবে চলে গেল। এরপরে কি বলুন তো, হাইকোর্টের একটা জায়গায় এসে আবার তো সেই আরটিআই প্রসেসকে কেন্দ্র করে জটিলতা তৈরি হচ্ছে দিনের পর দিন, কিছুদিন পরেই হয়তো ফাঁস হয়ে যাবে। তো ভাবুন তো, পিটিশনার আজকে কেন কোর্টের দ্বারস্থ হচ্ছে, কেন ফিরদৌসবাবু, সুদীপ্তবাবু, বিকাশবাবুর দ্বারস্থ হচ্ছে? অনেক কিছু কি বলুন তো, ধিক্কার থেকে ধিক্কার মানুষের মধ্যে জন্মাচ্ছে যে কি, যে যদি সরকারের এগেনস্টে লড়তে হয় তাহলে বিকাশবাবু, ফিরদৌসবাবু, সুদীপ্তবাবু এরা ছাড়া, বিক্রমবাবু এরা ছাড়া সঠিক লড়াইটা কেউ দেবে না। যে কোনো আইনজীবীর কাছেই যাওয়া যাক না কেন, সে কি করবে, কমিশনের সাথে সেটিং করে নিতে পারে। এই সেটিং তত্ত্বে তারা কিন্তু আর অন্য কোনো আইনজীবীকে চুজ করছে না। তারা বুঝতে পেরে গেছে যে সরকারকে এবং কমিশনের বিরুদ্ধে যদি লড়তে হয় তাহলে কিন্তু এই ফিরদৌসবাবু, সুদীপ্তবাবু, বিকাশবাবুর হাতে কি মামলাগুলো দিতে হবে। তারা বাধ্য হয়ে দিচ্ছে। আজকে এরকমই গান্ধী মূর্তির পাদদেশে যারা ছিল তারা বাধ্য হয়ে দিয়েছে, বাধ্য হয়ে দিয়েছে। তারা যতই যাই বলুক না কেন তারা বাধ্য হয়ে দিয়েছে। এর ফলে তারা কিন্তু ডিনোভো প্রসেস প্রথম থেকেই বলেছে এবং তারা নিশ্চিত করে বলছে যে সব উড়িয়ে দেবো, ফাটিয়ে দেবো, নতুনভাবে পরীক্ষা প্রসেস হবে। আমার শুধু প্রশ্ন হলো যে কমিশনের বাঘা বাঘা আইনজীবী তারা কি করছে? কমিশনার মধ্যশিক্ষা পর্ষদ কি নীরব কেন? মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী নীরব কেন? তারা কোনো প্রশ্ন চিহ্ন করছে না, প্রশ্ন করছে না কেন? তারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে পেরেছে, কিন্তু তারা বলতে পারছে না যে কারা যোগ্য আর কারা অযোগ্য। আইন বলছে, যেটা ফিরদৌসবাবুর সাথে পরিষ্কার কথা হয়েছে, আইন বলছে স্যাগ্রিগেশন সিবিআই করতে পারে না, আইন বলছে স্যাগ্রিগেশন প্রধান বিচারপতিও করে দিতে পারবে না। আইন বলছে যে নিয়োগকর্তা যে পরীক্ষা নিয়েছে, যে ওএমআর শিট তৈরি করেছে যাদের মাধ্যম দিয়ে, তারাই একমাত্র যোগ্য অযোগ্য বিচার করতে পারবে। কিন্তু তাদের মধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ অযোগ্যদের তালিকা একরকম দিচ্ছে, কমিশনের পক্ষ থেকে একরকম তালিকা দিচ্ছে, তারাই ঐক্যমত্যে পৌঁছাচ্ছে না। তারা যে সাবমিশন রাখছে তারা কি একে অপরের বিরুদ্ধে সাবমিশন রাখছে? এর ফলে কি হচ্ছে বলুন তো? সমস্যা জটিলতা পেকেছে এবং অযোগ্যদের আইনজীবীরা পরিষ্কার বোঝাতে চাইছে যে সিবিআই ইনভেস্টিগেশন যে রিপোর্ট, ওএমআর শিট, এটা ফালতু, এটার কোনো মান্যতা নেই। কারণ হচ্ছে পঙ্কজ বানসালের যে কোম্পানি, নীলাদ্রি দাস যে প্রধান ডিরেক্টর ছিলেন, তিনি তো আজ আর সেই ডিরেক্টর পদে নেই, তার বাড়ি থেকে এগুলো সব উদ্ধার হয়েছে। তার ফলে ওইখানেই তো কি হতে পারে না গলদ টেম্পারিং হতে পারে, তাই ওগুলোকে আমরা মানতে পারি না। তাহলে অযোগ্যরা চাইছে কিন্তু সব প্যানেল উড়ে যাক, যদি থাকে সবার থাকুক, নাহলে সবাই বাতিল হয়ে যাক। তাহলে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়ে গেছে। এই জায়গায় দেখুন, আপনারা যে এতদিন ধরে বসে আছেন, না মুখ্যমন্ত্রী না শিক্ষামন্ত্রী কেউ মুখ খুলছে। তো আপনারা যে যোগ্য শিক্ষক, আপনাদেরকে যোগ্য শিক্ষক ভাবতে আমাদের লজ্জা হচ্ছে। ডাক্তার আন্দোলন আপনারা দেখছেন তো, আপনি যোগ্য শিক্ষক হয়ে আপনাদের এই মৌনব্রত কেন? আপনারা খোলা আকাশের নিচে এসে কাঁপিয়ে দিতে পারছেন না, আপনারা মুখ্যমন্ত্রীর ঘর যেতে পারছেন না, আপনারা নবান্নে যেতে পারছেন না। ভাবুন তো, আপনাদেরকে পাত্তাই দেওয়া হচ্ছে না, অথচ আপনাদের সংখ্যাটা বলছেন 15,000, কিন্তু এই 15,000 সংখ্যাটিকে আদৌ 15,000 না, এর ভিতরেও কিছু গলদ আছে, যার ফলে নিজের বিবেকে বাঁধছে যে আমি অযোগ্য, তো তাহলে আমি কি আন্দোলনে যাব?
আজকে যা পরিস্থিতি তৈরি হয়েছে, তারা একটা ঐতিহাসিক মহামিছিলের ডাক দিয়েছে আজই। সেটা হলো যেটা পার্ক স্ট্রিটের পরে মেট্রোর যে ময়দান স্টেশন রয়েছে তার 1 নাম্বার গেটে তারা জমায়েত হবে এবং তারপর সেই ডেপুটেশন তারা কপি নিয়ে স্যাগ্রিগেশনের দাবিতে এবং কমিশন এবং পর্ষদ যাতে একই রকম অযোগ্য তালিকা দেয় সেই ইস্যু নিয়ে তারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ করতে চান, যাতে করেন, তাই মুখ্যমন্ত্রীর দরবারে পৌঁছে যাবেন। আপনি কি আসছেন? আপনি কি যোগ্য না বাড়িতে বসে আছেন? আপনার কি এখনও ঘুম ভাঙেনি? আপনি কি এখনও বুঝতে পারছেননি যে আপনার চাকরি চলে যেতে পারে? না আপনি ঘুর পথে ঢুকেছেন? জানি না। আজকে যারা যোগ্য বঞ্চিত, তারা অযোগ্যদের জন্য বঞ্চিত গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে, তো তাদেরকে দোষ দেবেন না। বিরোধী আইনজীবী যারা লড়াই করছে, তারা সর্বোচ্চ দাবিটা তুলছে, তারাও জানে যে এই দাবি প্রধান বিচারপতি নাও মানতে পারে। এগুলো অবশ্যই করে তারা বলে, কারণ আমাদের upper প্রাইমারি প্যানেলে যখন ডিভিশন বেঞ্চে লড়াই চলছিল, সরকারি পক্ষ থেকে বা যারা এমপ্যানেল প্রার্থী তাদের পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি মহাশয় তিনি পরিষ্কার বলেছিলেন সাকসেসফুল ভার্সেস আনসাকসেসফুল। আনসাকসেসফুল মানে কিসের আনসাকসেসফুল? upper প্রাইমারি চাকরি পেতে গেলে মূলত টেট পাস ট্রেন্ড হতে হয়, কেউ তো ফেল করেনি। আসলে তিনি এই কথাগুলো বলে আদতে যারা সিট আপডেটের দাবি করছে, রিজার্ভেশনের দাবি করছে, রিঅ্যাসেসমেন্টের দাবি করছে, তাদের দাবিটাকে উড়িয়ে দেওয়া। তো তেমনি বিকাশবাবু আজকে ফাঁকা মাঠে গোল দিয়েছে ডিভিশন বেঞ্চে, আবার হাইকোর্টেও বলছে। তো আজকে তো বিকাশবাবুর বিরুদ্ধে তো হাজার হাজার লয়ার দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, গোটা সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে গেছে। তো তাহলে আজকে বিকাশবাবুকে বলে কেউ, বিকাশবাবু যা বলছে বলুক, বাকি আইনজীবীরা কি করছে, কমিশন কি করছে, পর্ষদ কি করছে? মুখ্যমন্ত্রী নীরব, শিক্ষামন্ত্রী নীরব। আপনারা শিক্ষামন্ত্রীর কাছে যান, মুখ্যমন্ত্রীর কাছে যান, গোটা কলকাতাটা কাঁপিয়ে দিবেন না 15,000 ছেলে মেয়ে। কিন্তু সন্দেহ হচ্ছে আপনারা ইউনাইটেড হতে পারছেন না। আপনাদের ইউনাইটের মধ্যে দলবাজি, গ্রুপবাজি রয়েছে এবং আপনাদের মধ্যেও যোগ্য অযোগ্য কে কোথায় ঢুকিয়ে বসে আছে আপনারা নিজেরাও বুঝতে পারছেন না। যাই হোক, অবশ্যই মিছিলে আসুন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে শেয়ার করবেন। আমি কিন্তু যোগ্য ইন সার্ভিসদের পক্ষে এবং যোগ্য বঞ্চিতদের পক্ষেও, যারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে, যোগ্যরা চাকরি পাক, অযোগ্যরা উচ্ছন্নে যাক। সেটা upper primary হতে পারে, SLST হতে পারে, যে কোনো পরীক্ষা হতে পারে, অযোগ্যরা উচ্ছন্নে যাক। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।